A5s আজকের অফারে পেয়ে যাবে মাত্র 6500 টাকায়।
মাত্র 6500 টাকা,
হ্যাঁ, মাত্র 6500 টাকা। ভিভো S1 Pro আজকের অফারে পেয়ে যাবে মাত্র 10,500 টাকায়। ওপো F17 8 GB 256 GB আজকের অফারে পেয়ে যাবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা ফুলি ফুল অফারে,
হ্যাঁ জি ভাই, মাত্র 10,500 টাকা। ভিভো Y17 8 256 আজকের অফারে পেয়ে যাবে মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
V15 pop up camera phone আজকের অফারে পেয়ে যাবে মাত্র 9500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফোন, আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ, যার নাম হচ্ছে মোবাইল নেটওয়ার্ক। আর আজকে মোবাইল নেটওয়ার্ক থেকে আমাদের সাহায্য করবে আমাদের তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে।
জি জি
আজকে এগুলোর প্রাইসটা থাকবে কিরকম?
ভাই, আজকে এগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনার একবার খুব চিপ রেটে ধামাকা অফার, করকর অফার বলতে পারেন ভাই। আজকে করকর অফারে ফোন দিয়ে দিব, একবার করকর অফার, প্রত্যেকটা ফোনের উপর করকর অফার থাকবে ভাই।
আজকে করকরে অফারে ফোন থাকবে,
কাস্টমার দাম শুনে অনেক সময় মাথায় হাত দিতে পারবে ভাইয়া।
আজকে সবাই ফোন কিনতে পারবে।
আজকে সবাই ফোন কিনতে পারবে ভাইয়া।
ভাই সব লোকেশন বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দ্বিতীয় তলায় 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে সবসময় আমাকে পাবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন আসতে চাইলে।
আচ্ছা ভাই, রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হচ্ছে আপনি 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে আপনার গ্যারান্টি স্টিকার, ফোনের সাথে স্টিকারটা উঠানো যাবে না, এই থাকা অবস্থা যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব।
ডিরেক্ট ফোনটা চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, ডাইরেক্ট চেঞ্জ করে নেবে, সমস্যা নেই।
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, কুরিয়ার হচ্ছে আমরা সারা বাংলাদেশের 64 জেলা হোলসেল অথবা কুরিয়ারে দিয়ে থাকি। যা যত পিস লাগে দেওয়া যাবে, এক পিস নিলেও দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 5000 টাকার নিচে প্রোডাক্ট 510 টাকা, 5000 টাকার উপরে প্রোডাক্ট 1020 টাকা অ্যাডভান্স করলে নাম ঠিকানা তার গন্তব্যস্থানে ফোন করে চলে যাবে কন্ডিশনের মাধ্যমে।
আজকে কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ভাইয়া সবসময় বরাবরের মতো লো ফোন দিয়ে শুরু করি, যে Oppo A3s।
Oppo A3s,
হ্যাঁ, Oppo A3s, এটা হচ্ছে আমাদের 6 GB 128 GB স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবে মাত্র 6000 টাকায়। হ্যাঁ, অনলি 6000 টাকা পেয়ে যাবেন Oppo A3s।
6000 টাকা, 6 GB 128 GB ফুল বক্স সহ।
হ্যাঁ, ফুল বক্স 6 GB 128 GB.
ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশন রয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি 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 তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A5s।
Oppo A5s
Oppo A5s এটা হচ্ছে 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6500 টাকা।
6500।
অনলি 6500 টাকা পেয়ে যাবে Oppo A5s।
আচ্ছা, Oppo A5s।
G G G, Oppo A5s। তারপর হচ্ছে ভাই আজকে ধামাকা একটা অফার আছে, যারা কিনা লাইক কমেন্ট শেয়ার করবে আজকে ভিডিওতে, লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য একটা Mi 3 464 gift একবার সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই গিফট করে দেবেন আজকে ফোন।
নেক্সট ভিডিওতে হচ্ছে আপনি লাইক করবেন, যদি আমাদের যে টার্গেট আছে টার্গেটটা পূরণ হয়ে যায়, আপনার আইনা লাইভের মাধ্যমে আমরা এটা দিয়ে দেবো কাস্টমারকে।
আজকে কিন্তু লাইভের মাধ্যমে জানতে পারবেন কে এই ফোনটা নিতে পারছেন।
জি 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 জি
অবশ্যই যারা ভিডিওটা দেখছেন দ্রুত লাইক কমেন্ট শেয়ার করে ফেলুন।
শেয়ার করে দিবেন। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে আমরা Vivo Y11।
আচ্ছা, তারপর Vivo Y11
Vivo Y11 6 GB 128 GB 5000 ampere big battery, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7000 টাকা ভাইয়া।
7000।
অনলি 7000 টাকা পেয়ে যাবেন Y11, 6/128, 5000 ampere big battery.
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y17।
Vivo Y17।
Y17, colour quantity available আছে, যার যে কোনো কালার লাগে দেওয়া যাবে। 5000 এম্পিয়ার বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 7500 টাকায়।
7500।
অনলি 7500 টাকা পেয়ে যাবেন ভিভো Y17।
ওকে, দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশনে রয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন।
তারপর হচ্ছে দেখাবো ভিভো Y19। Vivo Y19, এটা হচ্ছে 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, 8 জিবি 256 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন আজকে ধামাকা অফার মাত্র 8000 টাকায়।
8000।
অনলি 8000 টাকা পেয়ে যাবেন ভিভো Y19।
ওকে, 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো ভিভো V15 pop up ক্যামেরার ফোন ভাইয়া।
Vivo V15।
Pop up camera, এটা হচ্ছে 6 GB 128 GB, 5000 ampere big battery, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 9500 টাকায়।
অনলি 9500।
অনলি 9500 টাকা পেয়ে যাবেন ভিভো V15 pop up ক্যামেরার ফোন।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y73s 5G।
Vivo Y73s 5G।
5G হচ্ছে আপনার 12 জিবি প্লাস হচ্ছে 4 জিবি, টোটালি 16 জিবি র্যাম, 512 জিবি হচ্ছে ফোন মেমোরি। বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 12,000 টাকা ভাইয়া।
12,000।
অনলি 12,000 টাকা পেয়ে যাবেন ভিভো Y73s 5G।
আচ্ছা, যাদের স্টোরেজ বেশি লাগবে তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
তারা এগুলো দেখতে পারেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে। তারপর হচ্ছে দেখো Vivo S1।
Vivo S1।
Vivo S1, এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে। বক্স সহকারে আমাদের কাছে ধামাকা অফার পেয়ে যাবে মাত্র 9500 টাকা ভাইয়া।
9500 টাকা।
9500 টাকায় 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
ওকে, দেখতেই পাচ্ছেন কন্ডিশন একেবারে চমৎকার কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশনে দেওয়া আছে ভাইয়া।
তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo S1 pro.
Vivo S1 Pro।
S1 Pro, 8 GB 128 GB, super AMOLED display use করা আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,500 টাকায়।
10,500 টাকা।
10,500 টাকা পেয়ে যাবে ভিভো S1 Pro।
আচ্ছা, তারপর?
দেখাবো হচ্ছে ওপো F15 ভাইয়া।
Oppo F15।
15, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, dual flash। এটা হচ্ছে আমার কাছে ধামাকা অফার পেয়ে যাবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
অনলি 10,500 টাকা পেয়ে যাবেন ওপো F15।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, তারপর হচ্ছে দেখাবো ওপো F17 ভাই।
তারপর?
ওপো F17, 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display, box charger সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500।
হ্যাঁ, মাত্র 10,500 টাকা পেয়ে যাবেন ওপো F17, 8 GB RAM, 256 GB হচ্ছে ফোন মেমোরি।
ওকে, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A31।
Oppo A31।
Oppo A31, এটা হচ্ছে 6 GB 128 GB, 5000 ampere big battery, পিছনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে। বক্স চার্জার সহকারে আমাদের কাছে আজকে ধামাকা অফার পেয়ে যাবে মাত্র 8500 টাকায়। অনলি 8500 টাকা পেয়ে যাবে।
8500 টাকা।
তারপর হচ্ছে দেখাবো Vivo Y67।
ওকে, তারপর? Y67।
Y67, যাদের বাজেট 5000 টাকা নিচে, 4 জিবি 64 জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স চার্জার সহকারে পেয়ে যাবে মাত্র 4500 টাকা ভাইয়া।
মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা পেয়ে যাবে ভিভো Y67। তারপর হচ্ছে দেখাবো Vivo Y75।
ওকে, তারপর? Vivo
Y75, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা, 6 জিবি 128 জিবি।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই দারুণ।
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y93, Y93, 6 GB 128 GB, Snapdragon processor use করা আছে।
Vivo Y93,
বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5800 টাকা ভাইয়া।
5800 টাকা।
5800 টাকা পেয়ে যাবেন ভিভো Y93। তারপর হচ্ছে দেখো Vivo Y85।
আচ্ছা, তারপর? Vivo Y85,
Y85, 6 GB 128 GB, এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 5800 টাকা।
অনলি 5800 টাকা।
অনলি 5800 টাকা পেয়ে যাবেন ভিভো Y85।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখো Vivo Y95।
Vivo Y95,
Vivo Y95, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 6500 টাকায়।
অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকা পেয়ে যাবেন ভিভো Y95। তারপর হচ্ছে দেখাবো Vivo V11i।
আচ্ছা, তারপর? Vivo V11i,
Vivo V11i, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 6500 টাকায়।
অনলি 6500।
অনলি 6500 টাকায়।
Vivo V11i।
জি, ভিভো V11। তারপর হচ্ছে দেখাবো Oppo Reno Z। Oppo Reno Z, এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display.
Oppo Reno Z,
এটা হচ্ছে আপনি টিকটক রাখি যারা করেন তাদের বেস্ট একটা ফোন হবে। স্লো মোশনের ভিডিও পর্যন্ত সব ওকে আছে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়।
মাত্র 11,000।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন ওপো রেনো জেড বক্স সহকারে।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Oppo A78 5G।
Oppo A78 5G,
Oppo A78 5G, 8 GB 256 GB, side mounted fingerprint, 5000 MAH big battery, box charger সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন ওপো A78 5G।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A76 5G।
Oppo A76 5G,
হ্যাঁ, এটা হচ্ছে 8 GB 128 GB, স্ন্যাপড্রাগনের processor use করা আছে। বক্স চার্জার সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500 টাকায়।
অনলি 10,500।
অনলি 10,500 টাকা পেয়ে যাবেন। তারপর হচ্ছে দেখাবো Vivo Y93s।
আচ্ছা, তারপর? Vivo Y93s,
Y93s, এটা হচ্ছে 8 GB 256 GB, side mounted fingerprint, 500 MB big battery, box charger সহকারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন Oppo A93s 5G।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো রেডমি নোটের গরিবের ফ্ল্যাগশিপ ফোন বলতে পারেন। 6 GB 128 GB, Snapdragon processor use করা আছে, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 8। তারপর আমরা দেখাবো Redmi note 7 pro.
ওকে, তারপর?
Redmi note 7 pro, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, এটা হচ্ছে 48 মেগাপিক্সেলের ক্যামেরা, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8,500 টাকায়।
Note 7 Pro, অনলি 8,500 টাকা।
অনলি 8,500 টাকা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo F11 Pro.
আচ্ছা, তারপর?
Oppo F11 Pro, 8 GB 256 GB, box সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়।
Oppo F11 Pro, মাত্র 8,500 টাকা।
অনলি 8,500 টাকায় পেয়ে যাবে ওপো F11 Pro, 8 256 GB.
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A57।
Oppo A57,
A57, 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 4800 টাকা ভাইয়া।
মাত্র 4800 টাকা।
অনলি 4800 টাকা পেয়ে যাবেন ওপো A57, 4 GB 64 GB. তারপর হচ্ছে আমরা দেখাবো রেডমি 5, মেটাল বডির ফোন।
আচ্ছা, তারপর?
যারা মেটাল বডির ফোন খুঁজতেছেন, 3 জিবি 32 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 5800 টাকায়।
অনলি 5800 টাকা।
অনলি 5800 টাকা পেয়ে যাবেন 3 জিবি 32 মেটাল বডির একটা ফোন।
ওকে, খুবই চমৎকার।
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A37।
Oppo A37,
Oppo A37, এর হচ্ছে 2 জিবি 16 জিবি অনলি ডিভাইস। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা ভাইয়া।
মাত্র 3500 টাকা স্মার্টফোন।
অনলি 35, হ্যাঁ, অনলি 3500 টাকা পেয়ে যাবেন স্মার্টফোন। তারপর হচ্ছে আমরা দেখাবো MI 3, জাতির ক্রাশ ফোন।
আচ্ছা, তারপর?
2 জিবি 16 জিবি পেয়ে যাবেন অনলি 2500 টাকা। এটা হচ্ছে 3G phone, one SIM use করতে পারবে। আর 4 64টা পেয়ে যাবে 3300 টাকা বক্স চার্জার সহকারে, সেটা তো ওয়ান সিম ইউজ করা যাবে। এটা হচ্ছে অনলি ডিভাইস, 2 16 অনলি ডিভাইস, 4 64-র সাথে বক্স চার্জার পেয়ে যাবে।
এগুলাতে সবকিছু ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা তো হচ্ছে আপনি একটা ওয়ান সিম ইউজ করতে পারবেন, বাটন ফোন থেকে অ্যান্ড্রয়েড ফোন পাবেন। এটা হচ্ছে আপনার সবকিছু করা যাবে।
আচ্ছা, আজকে বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোন ভাই, আজকে বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে যে লাইক কমেন্ট শেয়ার করলে তো ভাই এই যে একটা ফোন গিফট আছে, লাইক কমেন্ট শেয়ার করলে হচ্ছে এই ফোনটা সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না, টাকা ছাড়া আজকে ফোন নেওয়া যাবে ভাইয়া।
আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি।
আচ্ছা, দেখা হচ্ছে ভিউয়ার্স পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।